তিলোত্তমার বিচার চাই, We want justice.
বিচার চাই, বিচার চাই। Justice, justice.
We want justice.
Justice, justice.
দোষকদের শাস্তি চাই, দুষ্কৃতীদের শাস্তি চাই, দোষকদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
দুষ্কৃতীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকর থেকে কামদুনির শাস্তি পাক সব খুনি, আরজিকর থেকে কামদুনির শাস্তি পাক সব খুনি। We want justice. We want justice. আরজিকর থেকে কামদুনির শাস্তি পাক সব খুনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক না।
তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। বাংলা জুড়ে উঠুক ঝড় আর জাস্টিস ফর আরজিকর।
আরজিকর, আরজিকর।
বাংলা জুড়ে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজিকর।
আরজিকর, আরজিকর।
সবাই মিলে বলছি তাই, তিলোত্তমার বিচার।
তোমার হাত তোমার কেনাও।
তোমার হাত দুর্গা তোমার কেনাও দাঁত। We want justice. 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 বিচার we want justice. দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ থেকে আসবে জয়। We want justice. We want justice. নারী তুমি অস্ত্র ধরো, নিজের রক্ষা নিজেই করো। We want justice. We want justice. We want justice. নারী তুমি অস্ত্র ধরো, নিজের রক্ষা নিজেই করো। We want justice. We want justice. আরজিকর থেকে কামদুনি, শাস্তি পাক সব খুনি। We want justice. We want justice. We want justice. তিলোত্তমার অধিকার ছিনিয়ে আনতে সুবিচার। We want justice. We want justice. We want justice. মুষ্টিবদ্ধ তোমার হাতে, দুর্গা তোমার কেনাও দাঁত। We want justice. We want justice. তোমরা করবে খুন জনার মর্গে রবে আমার বোন, এই নির্যাতন মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। We want justice. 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 দোষীর কঠোর শাস্তি চাই, বেহুশ তোমার ক্ষতি নাই। We want justice. We want justice. ধুম্মমাটি অনেক হলো, পারলে এবার মশাল জ্বালো। অপরাধীর শাস্তি চাই, অপরাধীর বিচার চাই, অপরাধীর বিচার চাই। মশারি অনেক হলো, পারলে এবার মশাল চাই।
মানছি না, মানবো না।
আমি কবিতা পাঠ করতে জানি না, তবে আমি আমার নিজের মতো করে, কারণ আমি একজন অভি অভিনেত্রী, আমি অভিনয় করি। আজ নয়ই আগস্ট যেভাবে ডাক্তার মৌমিতা দেবনাথকে তার জীবন দিতে হয়েছে, সেটা মাথায় রেখে তার কথা আমি কিছু বলবো। আমি আমার মতো করে বলছি। মাগো, রোজ দিনের মতো ডিউটি থেকে আমি বিশ্রাম নিতে গেছিলাম। আমি প্রতিদিন যেমন ডিউটিতে যাই, আজও আমি ডিউটিতে গেছিলাম। ডিউটি থেকে বিশ্রাম নেওয়ার জন্য একটা সেমিনার হলে আসি ঘরে। মাগো, প্রতিদিন আমি যেভাবে আমার বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, গল্প করি, একসঙ্গে খাই, আজও আমি একসঙ্গে খেতে বসেছি। তখন আমি জানতাম না যে এই খাওয়া আমার শেষ খাওয়া, এই গল্প আমার শেষ গল্প। মাগো, আমার পছন্দের খাবার, আমার প্রিয় খাবার, আমি প্রতিদিন যেটা খেতে ভালোবাসি, আজও আমি অনলাইনে অর্ডার করে সেই খাবার আনিয়েছিলাম। তৃপ্তি করে বন্ধুদের সঙ্গে, আমার জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমি খেয়েছি। তখনও বুঝতাম না এটা আমার শেষ খাওয়া। ডিউটির পর আমি যখন বিশ্রাম নিচ্ছিলাম, মা, তোমার স্বপ্ন, বাবার স্বপ্ন, আমি ডাক্তার হব। আমারও ইচ্ছে ছিল আমি ডাক্তার হব, মস্ত বড় ডাক্তার হব, গরিব মানুষের সেবা করবো, প্রত্যেকের সেবা করবো। আমার মনে ইচ্ছা ছিল, আমার সেই ইচ্ছাটুকু এরা আমার পূরণ করতে দেয়নি। যাই হোক মা, সেদিন আমি যখন বিশ্রাম নিচ্ছিলাম, আমার শরীর ক্লান্ত, শীতল বাতাসে আমার শরীরটা জুড়িয়ে যায়। ঠান্ডা হওয়াতে ঠান্ডা লাগে, আমি চাদরটা টেনে আমার গায়ে দিই, সবে ঘুমটা ধরবে এমন সময় মা ছুটে আসলো এক দুষ্কৃতী দল, কতজন আমি জানি না, আমাকে জড়িয়ে ধরলো। আমি চিৎকার করতে লাগলাম, আমাকে তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরা আমার কোনো কথা শুনলো না। আমি বললাম, তোমাদের কি চাই? আমি কাউকে কিছু বলবো না, কোনোদিনও বলবো না, আমি এখান থেকে চলে যাব। মা গো, আমি তাদের হাতে পায়ে ধরলাম, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলাম। কেউ আমাকে ছাড়লো না মা। তোমার কোলে মাথা রেখে আমি শেষ ঘুমানোর চেষ্টা করতাম, তোমার হাসি মুখটা দেখতে চাইতাম, আমাকে সেই চেষ্টাটাও করতে দিল না। কি করবো জানো মা, ওরা ওরা কয়েকজন আমার দু হাত ধরে নৃশংসভাবে পশুর মতো।